আমরা আদিবাসী জনকল্যাণ সমিতি সারা রাজ্য পক্ষ থেকে আমরা পাটুলি বিডিও অফিসে আমরা এই ব্লকের আদিবাসী মাহাতো টাইটেল দিয়ে যেসব আদিবাসী ভূমি সম্প্রদায় আছে তাদেরকে যে বিভিন্নভাবে প্রশাসনিকভাবে যে বঞ্চিত করা হচ্ছে, সেই বঞ্চনার প্রতিবাদে আজকে 16 দফা দাবি নিয়ে, এই 14 দফা দাবি নিয়ে আমরা আজকে এই ব্লকে এসেছি।
কি কি দাবি আপনার?
আমাদের যে দাবিগুলো রয়েছে, প্রথমত আমাদের বংশের সার্টিফিকেট শংসাপত্র থাকা সত্ত্বেও, জাতির শংসাপত্র থাকা সত্ত্বেও, আমার বাবার বা আমার ঠাকুরদাদার বা আমার ছেলের থাকা সত্ত্বেও আমার পরের জেনারেশনকে বা আমার ছেলেকে বা আমার ভাইকে সার্টিফিকেট শংসাপত্র দেওয়া হচ্ছে না। প্রথম দাবি আমাদের, এর উত্তর দিতে হবে কেন দেওয়া হচ্ছে না। এবং দ্বিতীয় হচ্ছে আমাদের আদিবাসী সমাজে যে সরকারি যে বিভিন্ন প্রকল্পগুলো রয়েছে, আপনার জয় জোহার থেকে শুরু করে আপনার জাহের থান, বরাম থানের যে সংরক্ষণের বিষয়গুলো এবং আদিবাসী সমাজের যে আপনার মেলাগুলো, উৎসবগুলো যে দেওয়া হয় এবং অর্থ সাহায্য করা হয় আদিবাসী সমাজকে বিভিন্ন ডেভেলপমেন্টের জন্য, তার গ্রামের উন্নয়ন থেকে শুরু করে তার সামাজিক উন্নয়ন থেকে শুরু করে এবং বেনিফিশিয়ারি, ইন্ডিভিজুয়াল বেনিফিশিয়ারির যে সুযোগ সুবিধাগুলো দেওয়া হয়, যেমন লোনের স্কিম থেকে শুরু করে স্বনির্ভর গোষ্ঠী স্কিম থেকে শুরু করে সেই সব ধরনের স্কিমগুলোর থেকেও আমাদেরকে বারবার বঞ্চিত করা হচ্ছে। আমরা বহুবার লিখিত অভিযোগ করেছি বিভিন্ন ডিপার্টমেন্টালি এবং বহুবার আমরা প্রতিনিধিমূলক আমরা ডেপুটেশন বা প্রতিনিধি এসে ওনাদের সাথে কথা বলেছি, তাতেও কোনো আমরা সেই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রয়েছি। বাধ্য হয়ে আজকে আমরা আমাদের ভাইদের নিয়ে, আমাদের মায়েদের নিয়ে আজকে আমাদেরকে গণডেপুটেশনে আসতে হয়েছে।
এই দাবিগুলো যদি না পূরণ হয় আগামী দিনে কি করবেন?
এই দাবি যদি আগামী দিনে প্রশাসন যদি আমাদের পূরণ না করে, উনি নিশ্চয়ই আমাদেরকে একটা মতামত দিয়েছেন এবং সেই মতামত এবং সময় দিয়েছেন আমাদেরকে ডেপুটেশন মাধ্যমে। সেই মতামত যদি 15 দিন 20 দিন দেখব, যদি না কার্যকরী হয় তাহলে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবার গণডেপুটেশন দেবো। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেমন এসডিও আছে, ডিএম আছে, এবং তাতেও যদি কোনো সুরাহা না হয়, আমরা যেখান থেকে মূল অর্ডার আসে এবং যাদের যেখান থেকে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে, আমরা সেই বিসিডব্লিউ ঘেরাও অভিযান করব এবং সারাদিনের জন্য ঘেরাও অভিযান করবো সারা রাজ্যব্যাপী। আর তাতেও যদি না মানে আমরা দরকার হলে নবান্ন ঘেরাও করব।